Good evening বন্ধুরা, welcome back to my channel rubishanivlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হলাম গিয়ে রুবি, আরও একবার চলে এলাম নতুন একটি ভ্লগের সাথে। I hope তোমাদের জন্য আজকের এই ভ্লগটি খুব ভালো লাগে। সপ্তাহে একদিন যদি ঘরের সমস্ত খুঁটিনাটি জিনিসগুলো মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায়, তাহলে দেখবে ঘরের কোনা কানা সব কিছুই পরিষ্কার হয়ে থাকে। তো হ্যাঁ বন্ধুরা, আমি আজকে একদমই তাই করছি, কারণ সপ্তাহে আমি একদিন এরকমই করে থাকি। সপ্তাহে ঘরের এই চেয়ারগুলো অনেকটা জিনিস আছে, সেগুলো মুছে টেবিল চেয়ারগুলো ভালো করে সার্ফের জলের মধ্যে কাপড়টা ভিজিয়ে ভালো করে মুছে নিলেই ঘরটা সত্যিই পরিষ্কার হয়ে থাকে। সপ্তাহে যদি এই কাজগুলো মানে সপ্তাহে একদিন যদি এই কাজগুলো করা হয়, তাহলে সত্যিই ঘর খুব সুন্দর এবং পরিপাটি হয়ে থাকে। আমরা সংসারে দেখো সবসময় নিজের নিজেদেরকে পরিপাটি পরিষ্কার সুন্দর হয়ে রাখার যতই চেষ্টা করি, তাই না? তো এভাবেই আমাদের সংসারেরও যা কাজকর্মগুলো আছে সব সময় কিন্তু তা আমরা করে উঠতে পারি না। তাই উইকের সময় সপ্তাহে একদিন আমি সেই কাজগুলো চেষ্টা করি করার। চেষ্টা বলবো না, বেশিরভাগই অফলাইনে করি, মানে অফ ক্যামেরায় করি, তাই হয়তো তোমাদের সাথে আমার শেয়ার করা হয় না। তো আজকে আমি যেহেতু ভেবেছি যে না, আজকে আমাকে সেই কাজগুলো করে নিতেই হবে, বসে থাকলে আমার হবেই না। তো এই সানডেতে অবশ্যই আমি করি, কিন্তু আমি গত যে সানডে গেছে তো সেই সানডেতে আমার কাজটা করা একদমই হয়নি। তো তাই ভাবলাম সত্যি জিনিসগুলো একদমই নষ্ট হয়ে যাচ্ছে আর এত ধুল বালু পড়ছে, দেখতে ভালোই লাগছে না। তাই ভাবলাম আজকে এই সানডের কাজটা না হয় আজকে করিনি।
যেহেতু স্কুলে এখন বারোটার সময় চলে আসি, এক্সাম চলছে, তো তার থেকে আমার অনেকটাই ওইদিকে রান্না চলছে। তো ভাবলাম চলো ওইদিকে খুঁটিনাটি যা যা আছে সেই জায়গাগুলো পরিষ্কার করে টেবিল চেয়ার সেগুলো পরিষ্কার করে নিই, কারণ আজকে যদি পরিষ্কার করি আর এক সপ্তাহ পরে করব। কারণ আমি তো হাত লাগাতে আমার অসম্ভব, কারণ আজকে যদি করি আর এক সপ্তাহ পরে সেই কাজগুলো আবার হাতে দেব, কারণ সময় হয়ে উঠবে না। তো তাই ভাবলাম এক সপ্তাহে যদি সত্যিই এক সপ্তাহে যদি আমরা যদি সপ্তাহে একদিন যদি সেই কাজগুলো পরিপাটি পরিষ্কার কোনা কানা, তারপর আরও চেয়ার টেবিল আরও অনেক কিছু আছে সেগুলো যদি পরিষ্কার করে রাখি, সত্যি দেখবে সব সময়ই আমাদের ঘরটা পরিষ্কার হয়ে থাকবে, খুব সুন্দর লাগে দেখতে, তাই না? তো আজকে আমি সেই পরিপাটি নিয়েই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে চলে এলাম। ওইদিকে আমার চলছে রান্নার আয়োজন, আর আমি একটু ক্যামেরার সামনে আসলে না আমার একদমই মনটা ভরে না, ভালোও লাগে না। তো আজকে এত কাজকর্মের পাশাপাশি দেখো পরের আমি একটা গেঞ্জি পরে নিয়েছি। তো চলো কি রান্না করলাম শেয়ার করি। এখানে ছোট আলু দিয়ে শিম দিয়ে আলু দিয়ে রান্না করেছি, একদমই শুকনা করে। এদিকে একদমই গরম ভাত, তো হাত দেওয়া যাচ্ছে না, ঝটপট করে করে নিয়েছি। আর ওইদিকে এবার সিঁড়ির এখানে একটু ক্যামেরাটা রাখলাম, ভাবলাম একই জায়গায় একই জিনিস বারবার দেখতে তোমাদেরও বোরিং লেগে গেছে, আর সত্যি কথা বলতে আমারও। তো তাই ভাবলাম চলো নিচে থেকে উপরে ওঠা যাক, কাপড়গুলো নিয়ে এবার তো মেলা হবে, তাই আর কি ক্যামেরাটা একটু এই জায়গায় রাখলাম। তো চলো এবার উপরে যাওয়া যাক। ছাদে উঠেই মনে হলো কিছু ধনিয়া পাতাগুলো পাড়া যাক, কারণ আমি যেহেতু শিম আলু রান্না করেছি কিন্তু তার মধ্যে আমি কিন্তু ধনে পাতা দেইনি। তো ভাবলাম চলো আরেকটু তরকারিগুলো গরম করব আর ধনে পাতা কয়েকটা উঠিয়ে নিই। তো তাই ধনে পাতা কয়েকটা উঠে নিয়েছি, এক সাইডে রেখে দিয়েছি। এবার দেখো বাইরে হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, প্রচণ্ড পরিমাণে বলতে একটু পর বৃষ্টি হচ্ছে, পাঁচ মিনিট পর আবারও রৌদ্র উঠে যাচ্ছে। তো সেই অবস্থায় কাজকর্মগুলো একদমই থেকে যাচ্ছে, কাপড়গুলো যেমন ধুয়ে মেলে দিতেও পারছি না, মানে ধুতেও পারছি না মেলতেও পারছি না, এমন অবস্থা হয়ে গেছে। আর ঘরে বেশি দিন কাপড়গুলো রাখলেও তো কেমন একটা হয়ে যায়, ভালোও লাগে না। তো তাই ভাবলাম আজকে যাই হোক, বৃষ্টি আসুক ঝড় আসুক, আমি আমার আগে কাজগুলো সেরে নেব, সেরে তারপর স্নান টান করে খাওয়া দাওয়া করবো একদমই বিকেলবেলা। তো চলো আগে কাপড়গুলো মেলে নেই, মেলে একটু তোমাদের সাথে ছাদের উপরটা শেয়ার করব। অনেকটা দিন হয়েছে ছাদের উপরটা তেমনভাবে আমার শেয়ার করা হচ্ছে না, তো তাই ভাবলাম আজকে চলো কাপড়গুলো মেলে নিই আর ছাদের উপরটা একটু আমি তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমাদের একটু আনন্দ লাগে আর ভিডিওটাও দেখতে তেমনই ভালো লাগে। কারণ রোজ ভিডিওর মধ্যে কী দেব তোমাদের সাথে, কী বা আমি শেয়ার করব, আমি নিজেই তো খুঁজে পাই না। তাই আর কি একটু সেই চিন্তাধারণা করেই ভাবলাম চলো আজকে আমি একটু তোমাদের যে ছাদ বাগানটা ঘুরে দেখাই। তো দেখো উপরে একটু ধনে পাতাগুলো তোমাদের সাথে শেয়ার করছি, দেখে এতটাই ভালো লাগছিল যে তোমাদের সাথে শেয়ার করব না ভালোই লাগবে না, তাই দেখতে থাকো। তো এতটাই ভালো লেগেছে আমার ফুলগুলো, সাদা ফুলগুলো দেখতে এতটাই সুন্দর লেগেছে, তো তোমাদের সাথে আমার শেয়ার করা হয়ে গেল। তো চলো এবার একটু যাওয়া যাক একদমই নিচের দিকে, তারপর ঘরের দিকে চলো রওনা দিই। আর ভীষণ ভালো লাগছে না, তাই না বলো তো? তো চলো এবার ঘরে যাওয়া যাক। আর ঘরটা আজকে পরিষ্কার করেছি বলে কোনা কানাগুলো দেখো কতটা না সুন্দর লাগছে। যদি ঘর ছোটও থাকে না কেন, ছোট ঘরের মধ্যেও তুমি কিন্তু সাজিয়ে পরিপাটি করে তুমি তোমার ঘরকে রাখতেই পারো।
যেমন আমি করে থাকি, সবসময় হয়ে ওঠে না, কিন্তু চেষ্টা করি সবসময় করে ওঠার। তো আজকে আমার একটাই কথা ছিল যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই এখন জানালাগুলো লাগিয়ে নিচ্ছি। তো আমি যেটা বলছিলাম, সত্যি সপ্তাহে যদি আমরা যারা হাউসওয়াইফ বা বাইরে জব করি, আমরা যদি সপ্তাহে এই সমস্ত কোনা কানা সব কিছু যদি মুছে পরিষ্কার করে রাখি, সত্যি সপ্তাহে যদি এই কাজগুলো আমরা করে উঠতে পারি, তাহলে আমাদের ঘরের সব জায়গা কোনা কানাগুলো একদমই পরিষ্কার হয়, পরিষ্কার হয়ে থাকবে। দেখতে এতটাই ভালো লাগে সত্যি। আর সেটা সেখানে নিজেরও একটু ভালো লাগে নিঃশ্বাস নিতে, তাই না? দেখবে কতটা না পছন্দ হয় আর কতটা না ভালোই লাগে। কি আর তোমাদের সাথে রোজ শেয়ার করব খুঁজেই পাই না। তো যাই করি তাই কিন্তু রোজই ভাবি সকালবেলা থেকে ভিডিও স্টার্ট করব, কিন্তু সকালবেলা এখন যেহেতু এক্সাম চলছে, এখন তো অসম্ভব, আমি ভিডিও শ্যুট করতেই পারবো না। তাই অর্ধেক দিন থেকে এসে কি আর শেয়ার করব খুঁজেই পাই না। তো যাই পেলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করে ফেলি। জানি না কতটুকু তোমাদের পছন্দ হয় আমার ভিডিও। তো চলো আরেকটা জিনিস শেয়ার করি। ওই দেখো, এটা আমার ছেলে বানিয়েছে, নিজে কি করে সানফ্লাওয়ারটা বানিয়েছে, এটা কীভাবে দাঁড়াবে কলমের ইয়ে দিয়ে আঠা দিয়ে ও নিজেই সেলোটেপ নিয়ে না বানিয়েছে। তো ছেলে এত বুদ্ধি করে বানিয়েছে, দেখে ভীষণ ভালো লাগলো যে চলো কিছু না কিছু তো করতে চেষ্টা করেছে। আর ওর চেষ্টাকে অনেক অনেক ভালোবাসা জানাই, আর অনেকটা দূর বড় হোক। তো দেখো ওইদিকে এই বেলুনগুলো জানো তো এখানে মানে এখানে ছিল না, আমি কিন্তু এই জাস্ট লাগালাম। আর ক্যামেরাটা তো আমার ভালো না, হুট করে অফ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটি এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন, পাশে থেকো। তো চলো টাটা।